হর হর মহাদেব কি জয়।
হ্যালো বন্ধুরা, welcome to my vlog. আজকে একটা ভীষণ স্পেশাল ভ্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ শুরুতেই জয়ধ্বনি দিয়েছি আমরা মহাদেবের। তাই আজকে কিন্তু আমাদের ভ্লগটা খুবই স্পেশাল। তার কারণ আমাদের নিজেদের কমপ্লেক্সে একটা মন্দির তৈরি হয়েছে, যেটা মহাদেবের মন্দির। এবং শুধু মহাদেব না, প্রতিষ্ঠা করা হয়েছে পার্বতী মা, গণেশজি আর বজরংবলীজি এবং মহাদেবের বাহন নন্দী, সাথে তুলসী মন্দিরও। সকল দেবতার প্রাণ প্রতিষ্ঠা এবং চক্ষুদান কিভাবে হলো সেটা তোমাদের দেখাবো। শুরু থেকেই আমি থাকতে পারিনি, কারণ অনেক ভোরে পুজো শুরু হয়েছিল। সংকল্প আমার মা বাবা দুজন মিলে করেছে, তাই আমি একটু দেরিতে জয়েন করেছি। তাই প্রথম দিকটা আমার মাই কিছু ব্লগ করেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা গুড মর্নিং। আজকে আমাদের কমপ্লেক্সে ভীষণ বড় একটা পুজো, যেটা হচ্ছে আমাদের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। সেই মন্দির প্রতিষ্ঠার জন্য শিব ঠাকুর, গণেশ ঠাকুর আর বজরংবলী এবং আমাদের নন্দিনী শিব পার্বতী সব একসাথে আমাদের মন্দির প্রতিষ্ঠাতে উপস্থিত। সেই কারণে আমাদের ঠাকুর মশাইও উপস্থিত। আর আমার এই লাল শাড়ি দেখতেই পাচ্ছেন, সকাল সকাল একদম সাতটা সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে নিচে আসতে হয়েছে। এখন পুজো শুরু হচ্ছে, একটু পরেই আমরা কলস নিয়ে আমাদের এই কমপ্লেক্সে পরিদর্শন করব।
শুরুতেই মন্দির পরিদর্শনের জন্য সবাই জল ভরা কলসে ফল, ফুলের মালা এবং আমের পল্লব নিয়ে নিল।
এই দেখো আমরা সবাই তৈরি। এই দেখো কলস নিয়ে আমাদের ব্রাহ্মণী ঠাকুর মশাই। মাথায় নাও, মাথায় নাও, আরে মাথায় নাও। দেখ
মন্দির পরিদর্শনের জন্য সবাই এক এক করে লাইন করে, দেখো কত সুন্দর লাগছিল। একদম পুরো কমপ্লেক্সটা জুড়ে সবাই পুরো ঘুরে নিল এবং তার সাথে সবাই সকল ঠাকুরের নাম কীর্তনও করতে লাগলো।
उमा दुखियों के संगे, हर हर महादेव शंभो, काशी विश्वनाथ गंगे।
আমরা পৌঁছে গেছি মন্দির অবধি, পরিদর্শন করলাম।
प्रेम से बोलिए गौरी शंकर भगवान की जय, गजानन गणपति जी महाराज की जय, रिद्धि सिद्धि के दातार की जय, जगत जननी जगदम्बा महारानी की जय, सामने की जय, सत्य सनातन वैदिक धर्म की जय, पार्वती पता।
কি জয়, জয় জয় জয়। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়।
কলসযাত্রা শেষ এবং তারপর কিছু ছবি তোলার মুহূর্ত।
হর মহাদেব, হর হর মহাদেব কি জয়, মহা মহাদেব
হর হর মহাদেব, হর হর মহাদেব। মহাদেবের উল্লাসে সবাই মেতে উঠেছিল আর সুন্দর সুন্দর ছবি তুলে নিল। এই কিছু ছবি তোমাদের সকলের সাথে শেয়ার করছি, আমাদের কমপ্লেক্সের ফ্যামিলি মেম্বার্সরা যারা যারা ছবি তুলেছে। আগের দিনই সমস্ত পণ্ডিতজিরা এসে গেছিলেন এবং এই সমস্ত বেদিগুলো কিন্তু আগের দিন দুপুর থেকে নিয়ে বিকেল অবধি পুরো ওনারা সাজিয়ে ফেলেছিলেন। আমাদের কমপ্লেক্সে নন বেঙ্গলিরাও থাকে, তাই তাদের মতেও পুজো হয়েছে আর বাঙালি মতেও হয়েছে। তো ঠাকুর মশাই এবং পণ্ডিতজি দুজনকেই আমরা পেয়ে গেছিলাম। এবার সমস্ত ঠাকুরকে এক একটা গামলায় উলুধ্বনি দিয়ে নিয়ে আসা হলো, জলভাণ্ডার হবে বলে।
জি জয়, জয় বজরংবলী।
আর এইবার আনা হচ্ছে মহাদেবের শিবলিঙ্গ। প্রচণ্ড ভারী ছিল, মানে প্রায় তিনজন মিলে ধরতে হয়েছে। আর ওই দেখো সাদা ধুতি এবং উত্তরীয় পরে আমার বাবা একদম রেডি ছিল সংকল্প করার জন্য।
वजन है ना, आपको लगता है कि एक क्विंटल होगा। घुमाइए उधर, अर्घा उधर घुमाइए। हाँ, प्रेम से बोलिए शंकर भगवान की जय। रखिए, छोड़िए छोड़िए। अभिषेक जी थोड़ा फूल ला। नंदीश्वर नागराज सहितस्य त्रिशूल डमरू, अभी दीदी गई है त्रिशूल डमरू लाने।
নন্দীশ্বর নাগরাজ
सहितस्य जलाधिवास सर्वे मिलित्वा आए हों, उनका भी नाम हम लोग सम्मिलित रखते हैं। सब थोड़ा विश्राम और इसके बाद जल और भर दीजिए। सब में पूरा डालिए, पूरा डालिए, हाँ सब में डालिए और भरिए। हाँ हाँ, और मनीष जी उधर चल के
পণ্ডিত মশাই বললেন যে কিছুক্ষণ বিশ্রাম দেওয়ার পর এবার দেবতাদের স্নান করিয়ে দেওয়া হোক।
और भरिए जितना हो सकता है। एक काम करिए ना, सब लोग तो उतना डूब नहीं सकते हैं।
এবং চলে এলো ত্রিশূল সমেত ডামরুও। শুরুতেই মন্ত্র পড়ার সময় কয়েন আর দূর্বা দিয়ে মা আর বাবার গাঁটছড়া বেঁধে দেওয়া হলো।
मंगलम पुंडरीकाक्ष मंगलाय तनो हरिः। पृथ्वी पूजना, पृथ्वी माता का पूजन करेंगे, यज्ञ भूमि का पूजन करेंगे। ओम स्योना पृथ्वी नो भवान क्षरा निवेशने जच्छानः सर्वस्मृताः आधार शक्त्यै नमः, कूर्मासनायै नमः, वसुंधरायै नमः। यज्ञ
এরপর এক এক করে সমস্ত বেদিতে মা আর বাবা মিলে সংকল্প করলেন।
पूजयामि, नमस्करोमि यथा भाग्यम।
এরপর সমস্ত দেবতাদের গামলা থেকে জল সরিয়ে দিয়ে বার করে আবার গামলাতে রেখে চাল ভাণ্ডার করা হলো। তার মানে চাল দিয়ে পুরো গামলাটাকে ঢেকে দেওয়া হলো। দেখো ঠিক এইভাবে পুরো গামলাটাকে ভরে দেওয়া হলো। ভেতরে কিন্তু ঠাকুরদের মূর্তি ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ এক এক করে এইভাবে করা হয়েছে। এবং এখানে নাগমাতা আছে আমাদের এবং ডুমরুও রয়েছে।
देवताओं का जो लोग घर बनाते हैं दादा, देवता का जो जो घर बनाते हैं वो
এখানে যত সামগ্রী দেখলেন এইগুলো দিয়ে এবার শুরু করা হলো সংকল্প।
दस बंडल तुलसी दा दीजिए। बिलपत्तर होगा दादा का वहां पर देखिए एक हवन करने वाला सब।
প্রায় পাঁচটা বেদি ছিল এবং প্রায় তিনটে বেদি সংকল্প হতে না হতে আমাদের বাঙালি পুরোহিত মশাইরা কিন্তু এসে গেছিলেন এবং উনারাও উনাদের জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছিলেন। পণ্ডিতজিরা আরও কী কী নিয়ম করলেন সেটা দেখার জন্য পরের পর্বে চোখ রাখুন।